এখন তাকে বিদায় দিয়ে যদি আমি কেমন করে থাকবো জাহাপনা?
আব্বা, আব্বা গো, নিশি যে প্রায় শেষ হয়ে এলো আব্বা, আমাকে এখন যেতে হবে আব্বা। আমাকে আপনারা হাসি মুখে বিদায় দেন আব্বা। বিদায় দেন, বিদায় দেন আব্বা গো। ও আব্বা, বিদায় দেন আমারে গো আমার আব্বা, আব্বা গো। বিদায় দেন, বিদায় দেন আম্মা গো। ও আম্মা, বিদায় দেন আমারে গো প্রাণের আম্মা, আম্মা গো, আম্মা। শ্বশুর শাশুড়ির সেবা গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ, আল্লাহ গো। 12 দিনের স্বামী লইয়া গো, ও আব্বা, চললাম বনবাসে গো প্রাণের আব্বা, আব্বা গো, আব্বা।
তোমাকে যে কষ্ট সহ্য করতে হবে মা।
আহারে দারুণ বিধি গো, ও বিধি, এই কি লেখা ছিল গো দারুণ বিধি, বিধি গো। মা, আমার স্বামীকে দিয়ে দাও মা। যদি বেঁচে থাকি মাতা গো, ও মাতা, আসব
জাহানারা,
আবার ফিরে গো প্রাণের মাতা, মাতা গো।
আয় মা, তুই আমার কাছে চলে আয়।
মা, এই আশীর্বাদ করবেন পিতা গো, ও পিতা, আসি যেন ফিরে গো প্রাণের পিতা মাতা গো।
আমার রূপান।
ওগো পিতা, ওগো মাতা, কেঁদে কেঁদে আমার যাবার পথ তোমরা পিছিল করে দিও না। আমার স্বামীর মঙ্গলের জন্য আমাকে যে যেতেই হবে, আমাকে যে যেতেই হবে। আমার যাবার সময় হলো,
কেঁদো না জাহানারা।
দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। মা, আমাকে আর দিও না মা।
ঝরে যে ফুল আধার রাতে, ফোটে সেই ফুল ভোর বেলাতে। মা, তুমি আর কেঁদো না মা, আর কেঁদো না, আমাকে যেতেই হবে।
আমি তোকে বিদায় দিয়ে কি করে থাকবো?
ঝরে যে ফুল আধার রাতে, ফোটে সে ফুল ভোর বেলাতে। আমার সঙ্গের সাথী যারা ডাকে আয়, দাও আখি দুয়ার খোলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
না না, আমার উপর যে চলে গেল, আমি কিছুতে এখানে থাকতে পারবো না। তারা আমার উপর, আমি একটিবার তোকে দেখে নিতে চাই। দাঁড়াও, যাব না। এ রাজ্যে যখন আমার ছেলে নেই, মা রূপবান নেই, এ রাজ্যে আমি আর থাকবো না। মা রূপবান যে পথে গিয়েছে, আমিও যে সেই পথেই চলে যাব। রূপবান।
ঠিক আছে। করতে করতে কলিজাটা একবার টেনেস মার হয়ে।